নমস্কার বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকে আমি আমাদের সকলের প্রিয় রাধারানী শৃঙ্গার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরাও দেখে নাও শীতকালে আমি আমার রাধারানীর শৃঙ্গার কিভাবে করি। তো দেখো, এখানে একটি আমি সোয়েটার নিয়ে নিয়েছি আমার রাধারানীকে পরানোর জন্য। আর এই সোয়েটারটা আমি রাধারানীকে পরিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি হাতে তৈরি করেছি, দেখতেই পারছো তোমরা, এটা উলের সোয়েটার, মানে একটি ফ্রকের মতো বানিয়েছি আমি। আর এই ড্রেসটির সাথে আমি একটি কোমর বন্ধনী রাধারানীকে পরিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, আমি একটি কাপড় রাধারানীকে প্রথমে পরিয়ে নিয়েছি আর তার ওপর দিয়ে কিন্তু সোয়েটারটা পরিয়েছি। তো তোমরা সোয়েটার পরানোর সময় কিন্তু এরকম কাপড় না পরালেও চলবে, যেহেতু অন ক্যামেরা তাই আমি পরিয়েছি। আর এমনি সময় আমি পরাই না খুব বেশি। আর তার সাথে দেখো আমি এরকম একটা চিকমালা রাধারানীকে পরিয়ে দিয়েছি আর তার সাথে একটি হার পরিয়ে দিচ্ছি। আর এই দুটোই কিন্তু আমি হাতে তৈরি করেছি। আর তারপর দেখো এই চুড়িটা আমি রাধারানীকে পরিয়ে দিচ্ছি। আর বেশিরভাগ ভিডিওতে কিন্তু আমি এই চুড়িটা পরিয়ে রাধারানীকে শৃঙ্গার করাই, তোমরা তো দেখতেই পাও। আর তারপর দেখো রাধারানীকে আমি হাতে তৈরি করা এই চুলটা পরিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, ছোট্ট একটি ক্লিপ দিয়ে আমি রাধারানীর চুলটা এভাবে আটকে নিয়েছি। আর এবার আমি বেনুনি পরিয়ে দেব রাধারানীর চুলে। তোমরা দেখবে আমি দুটো বেনুনি করেছি রাধারানীর জন্য। তো এই দেখো বন্ধুরা, এই বেনুনিগুলো কিন্তু আমি বানিয়েছি। চলো বন্ধুরা, এই বেনুনিগুলো পরিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দুটো সাইডেই কিন্তু আমি বেনুনিগুলো পরিয়ে দিয়েছি। আর এটা আমি বলপিনের সাহায্যে আটকে দিয়েছি। আর দেখো বন্ধুরা, তারপর এরকম বলপিন আমি নিয়ে নিয়েছি আরও। আর এই বলপিনগুলো আমি পুঁতি কাটা হিসেবে ইউজ করছি। দেখো বেনুনিগুলোর মধ্যে কিন্তু আমি বলপিনগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু বেশ ভালো লাগবে, পুঁতি কাটার মতো লাগবে দেখতে। আর এর সাথে আমি আমাদের গাছে, আমাদের বাড়ির গাছে চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। তো দেখো ছোট ছোট চন্দ্রমল্লিকা ফুল তুলে এনে আমি রাধারানীর বেনুনির মধ্যে লাগিয়ে দিয়েছি। আর তার সাথে দেখো কানের দুল হিসেবেও কিন্তু আমি এই চন্দ্রমল্লিকা ফুলগুলো পরিয়ে দিচ্ছি।
আর এবার দেখো বন্ধুরা, এই ড্রেসটার সাথে যে আমি টুপি বানিয়েছিলাম, এই টুপিটা এবার আমি রাধারানীকে পরিয়ে দিলাম। তোমরা আগে হয়তো দেখেছো, শর্ট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই ড্রেসটা পরিয়ে রাধারানী শৃঙ্গার। আর তারপর দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলো আমি এভাবে তুলে নিয়েছি গাছ থেকে। তো এবার এগুলো আমি রাধারানীর হাতে দিয়ে দিচ্ছি, নইলে হাতটা কিন্তু খালি থাকবে। আর দুটো হাতেই আমি দিয়ে দেব। আর আজকে আমি রাধারানীর কপালে টিপ পরিয়ে দেব না, বেশিরভাগ সময় কিন্তু আমি টিপ পরিয়ে দিই, তবে আজকে পরাবো না, যেটা রয়েছে সেই টিপটাই থাকবে। আর স্টোন টিপ দিয়ে আমি রাধারানীকে নাকফুল পরিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, রাধারানীর শৃঙ্গার কিন্তু কমপ্লিট। এবার আমি রাধারানীকে আয়না দর্শন করাচ্ছি। আর এবার তোমরা রাধারানীর শৃঙ্গার দর্শন করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।